আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাহিনীটি শূন্য পদে পঁয়ষট্টি জনকে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত চোদ্দই অক্টোবর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে এবং আবেদন করা যাবে আগামী তিন নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এক নজরের প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, পদ সংখ্যা একটি এবং লোকবল নিয়োগ হচ্ছে পঁয়ষট্টি জন। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা মোট সাতষট্টিটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। গ্রেড হচ্ছে ষোলো এর ক্ষেত্রে হালকা ড্রাইভিং লাইসেন্স এবং গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকেরা অগ্রাধিকার পাবেন। আবেদন ফি একশো টাকা আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। বয়সীমা গত তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম আঠেরো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।